হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ফরসেজ একাউন্ট তৈরি করবেন। account খুলতে যা যা লাগবে: কিছু বিইউএসডি dollar, কিছু বিএনবি dollar ট্রানসাকশন ফি দেওয়ার জন্য, trust wallet বা যে কোনো ওয়েব 3
ওয়ালেট ওপেন করুন, নিচের ডান পাশে থাকা ডিসকভার অপশনে ক্লিক করুন, উপরের সার্চ বারে গিয়ে সার্চ করুন forsage.io। Website open হলে নিচে দেখতে পাবেন প্রসিড এনিওয়ে, এখানে ক্লিক করুন। ওয়েবসাইট লোড হওয়ার পর সাইন আপ অপশনে ক্লিক করুন। আপনি এখন দেখতে পাবেন বিইউএসডি অপশন, সেখানে ক্লিক করুন। এরপর উপরে থাকা কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করুন। নিচে ওয়ালেট কানেক্ট অপশন আসবে, তাতে ক্লিক করুন। তারপর সিলেক্ট ওয়ালেট এ ক্লিক করে আপনার ওয়ালেট সিলেক্ট করুন। এরপর ক্লিক করুন কানেক্ট। এবার আপনি দেখতে পাবেন your upline নামে একটি ঘর, সেখানে একজন স্পন্সরের আপলাইন কোড দিতে হবে যদি থাকে। এরপর নিচে বাম পাশে থাকা অ্যাপ্রুভ বিইউএসডি তে ক্লিক করুন। যখন অনুমোদনের অ্যাপ্রুভ স্ক্রিন আসবে, সেখানে অ্যাপ্রুভ করুন। আবার প্রসিড এনিওয়ে তে ক্লিক করুন, একটু ওয়েট করুন। এরপর নিচে রেজিস্ট্রেশন এ ক্লিক করুন, আবার অ্যাপ্রুভ করুন এবং প্রসিড এনিওয়ে তে ক্লিক করুন। সব কিছু ঠিক থাকলে এবার log in to your account অপশনে ক্লিক করুন, আবার একই অপশনে ক্লিক করে সাইন করুন। এইভাবে আপনি সহজেই একটি ফরসেজ একাউন্ট খুলতে পারবেন। যদি কোনো জায়গায় সমস্যা হয় তাহলে কমেন্টে জানান।